Tiyasha time story নতুন একটা ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আর দুর্গাপুজোর কিন্তু বেশি দিন নেই, হাতে মাত্র কয়েকটা দিন। আর সেই জন্যই দেখুন মা কিন্তু এখানে মৃন্ময়ী রূপ থেকে চিন্ময়ী রূপে পরিণত হচ্ছে। আস্তে আস্তে কিন্তু মা সেজে উঠছে নতুন সাজে। তো মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মায়ের মুখটা এত মিষ্টি হয়েছে যে কি বলবো, মায়ের দিক থেকে কিন্তু চোখ ফেরানো যাচ্ছে না। এখনও মায়ের চোখ আঁকা হয়নি, কোনো কিছুই হয়নি, কোনো সাজগোজ কিছু হয়নি, তাও মুখটা এত মিষ্টি লাগছে যে কি বলবো। এই হলো আমার বাড়ির দুর্গাপুজো। এটা কিন্তু দুই এক বছরের নয়, আড়াইশো বছরেরও পুরনো দুর্গাপুজো। তো এখানে রঙের কাজ তো চলছে, আগের ভিডিওতে শেয়ার করেছিলাম মাটির কাজটা। তো আজকে কিন্তু প্রাইমারের সাথে খড়ি মাটি এমনি বেস কালার দিয়ে কালারটা কিন্তু শুরু করে দিয়েছে। আস্তে আস্তে পুরো মা অন্যরকম দেখতে হয়ে যাবে। তো কতটা কি হয় আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। বাড়ির পুজোর কিন্তু একটা আলাদাই আনন্দ আছে, যেটা বারোয়ারি পুজোতে কোনো দিনই সম্ভব না। আর এই জিনিসটা আমি ছোটোবেলা থেকে দেখে আসছি। তো আমার দাদার ছেলেকেও নিয়ে এসে দেখাচ্ছিলাম, যাতে ও একটা সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে, সুন্দর মানসিকতার মধ্যে দিয়ে বড় হয়। ছোটোবেলাও এরকম রং টং যখন হতো তখন এসে বসে দেখতাম। যখন আরেকটু বড় হলাম তখন আর এসে দেখা হতো না, পরে দেখতাম। কিন্তু এখন আবারও ইউটিউবের জন্য, আপনাদের জন্য সকাল থেকে কিন্তু এসে বসে ভিডিও করছি বা দেখছি নিজের চোখে। তো এগুলো দেখতে পেরে নিজেকে ভীষণ ভাগ্যবান বলে মনে হয় যে পুরো দুর্গাপুজোটা আমি খুব সুন্দরভাবে কাটাতে পারি, সব কিছুটা চোখের সামনে থেকে দেখতে পারি। আর এই এখন তো ঠাকুর রং হচ্ছে, এরপর পুজো হবে, তারপর মা চলেও যাবে। মা চলে যাওয়ার পর না মন্দিরটা পুরো ফাঁকা লাগে। এই দেখুন কথা বলতে বলতে মা লক্ষ্মীর গায়েও কিন্তু প্রাইমার দিয়ে দিচ্ছে। এরপর আস্তে আস্তে কিন্তু কার্তিক ঠাকুরের গায়েতেও কালার, বেস কালার যেটা সেটা দিয়ে দিচ্ছে। আর এখানে দেখুন কত রঙের সমাহার, কত রকমের রং, বেশিরভাগ গুঁড়ো রং রয়েছে এখানে। যেহেতু বেস কালার তো গুঁড়ো রং দিয়েই ওনারা বেশিরভাগ সময় করেন। আর এই হলো পুরো মন্দিরটা। আর ভিডিও করব কি, আমার ভাইপো এত বদমাইশি করছে। এ দেখুন কথা বলতে বলতে কত দূরে চলে গেছে, ওকে আবার গিয়ে ধরে নিয়ে এলাম। তো ও সেই বসে বসে ঠাকুর দেখছিল, দেখতে দেখতে হঠাৎ করে ধপাস করে শুয়ে পড়েছে। আমি যদি শুয়ে শুয়েই দেখ, মোট কথা দেখ, কারণ ছোটোবেলা থেকে ওকে বোঝাতে হবে জিনিসটা।
এতদিন তো শুধু কালার হয়েছে দেখে এসছি, কালার কিভাবে করে দেখুন। এ দেখুন এরকম একটা লিকুইড জিনিস নিয়ে নিল ওই গামলাটার মধ্যে, তারপর একটু গুলেও নিল, নিয়ে একটা কৌটোর মধ্যে কালার নিয়ে সেই কালারটা দিয়ে মিশিয়ে কি সুন্দর করবে আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে মাও কিন্তু আস্তে আস্তে কালারফুল হয়ে উঠছে। আজকে হয়তো পুরোটা কমপ্লিট হবে না, তবে জিজ্ঞাসা করলাম কবে চোখ আঁকা হবে, বললো মহালয়ার দিনই কিন্তু ভোরে চোখ আঁকা হবে। আগের বছর মহালয়ার আগেই চোখ আঁকা হয়ে গেছিলো, এবছর কিন্তু মহালয়ার দিনেই হবে। আর খুব নিয়ম করে তো সব কিছুটা হয়, তো সেই জন্যই আর কি। তো এখানে কালার তৈরি করছে দেখুন, এরকম নিয়ে নিল কালারের বেসটা, এবারে এই কাপড়টা দিয়ে এই মানে লিকুইডটা দিয়ে ছেঁকে নেবে, ছেঁকে নিয়ে কালারের সাথে মিশিয়ে জিনিসটা করবে। তো দেখলাম চোখের সামনে, কোনোদিনও আগে এই জিনিসটা দেখিনি, তো খানিকটা অবাকই হলাম যে এইভাবে করে। আর এদিকে তো নন্নি বদমাইশি করতে ব্যস্ত, এই দেখুন ব্যাঙের মতন করে বসছে, হাঁটছে, তারপর আমাকে এসে দুম করে ঠেলে দিল। যাই হোক, এইভাবেই আজকের দিনটা কাটালাম। আর এখানে মা লক্ষ্মীরও তৈরি হয়ে এসছে। যেহেতু দুর্গাপুজোর চার দিন পরেই লক্ষ্মী পুজো থাকে, তো চার দিনে তো কমপ্লিট করা সম্ভব না, তাই এরম দুর্গা ঠাকুরের সাথে সাথেই লক্ষ্মী ঠাকুরটা কিন্তু তৈরি করে নেয়। মা লক্ষ্মীটাও দেখুন কতটা বড়, অনেকটা বড় লক্ষ্মী ঠাকুর প্রতি বছর পুজো হয়। তো এরকম দুর্গাপুজো বাড়ির পুজো কাদের হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও কেমন লাগলো সেটাও জানাবেন। সাথে থাকবেন, পাশে থাকবেন। পুজোর প্রথম থেকে শেষ অবধি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। দেখা হবে মায়ের চোখ আঁকার ভিডিও নিয়ে।